Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য গভর্নমেন্ট মডেল স্কুল টিচার নিয়োগের একটি নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। Guest Teacher পদে তোমাদেরকে রিক্রুট করাচ্ছে। কোয়ালিফিকেশান কী আছে এবং কোনো রকম এক্সাম হবে না, শুধুমাত্র ইন্টারভিউ পাস করলে হবে তোমাদের সিলেকশন। অ্যাপ্লাই প্রসেস কী আছে সম্পূর্ণ জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো এই হচ্ছে তোমাদের official notification. Walk in interview. Walk in interview will be held Vivekananda Hall at Sub Divisional Office, Old DM Office Campus, Jhargram for recruitment of guest teacher following government school under Jhargram district. Jhargram ডিস্ট্রিক্টের পক্ষ থেকে তোমাদেরকে গেস্ট টিচারের পদে তোমাদেরকে রিক্রুট করা হচ্ছে। Name of the school Government Model School, Gopiballavpur, English Medium, Kamaleshwar post তোমাদের বনসদা, ডিস্ট্রিক্ট ঝাড়গ্রামে তোমাদেরকে নিয়োগ হবে। ব্লকের গোপীবল্লভপুর ব্লকের আন্ডারে ফিজিক্যাল সায়েন্সেস টিচারে তোমাদের নিয়োগ করছে। ইন্টারভিউ তারিখ হচ্ছে 10/9/2025, দুপুর 12টার সময় তোমাদের ইন্টারভিউ হবে। তোমাদেরকে এখানে পৌঁছে যেতে হবে। এলিজিবিলিটি ক্ষেত্রে তোমাদের হবে retired secondary, higher secondary school teacher, government aided তোমাদের sponsor school having post graduate qualification যদি থাকে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং বিএড যদি ট্রেনিং ডিগ্রি যদি থেকে থাকে, তো তোমরা এখানে ইন্টারভিউটি তোমরা কমপ্লিট করতে পারবে। বয়স তোমাদের 64 বছরের পর্যন্ত বয়স হলে তোমরা এখানে পার্টিসিপেট করতে পারবে। ডিউরেশন তোমাদের থাকছে 65 বছর এজ হিসেবে তোমাদেরকে দেওয়া হবে। প্রেফারেন্স হিসাবে তোমাদের retired school teacher within Jhargram ডিস্ট্রিক্টে যদি হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারবে। রেমিউরেশন তোমাদের থাকছে লাস্ট তোমাদের পে তোমাদের মাইনাস পেনশন যেরকম হবে। ভেন্যু তোমাদেরকে প্রথমেই বলে দিলাম, Vivekananda Hall at the Sub Divisional Office, DM Office Campus, Jhargram. The interested candidate are requested to appear before interview board the date of 11 AM. সব কপি নিয়ে তোমাদেরকে টু কপি আন্ডার নোটিশ তোমাদের academic qualification, copy of the approval of the appointed age proof certificate নিয়ে যেতে হবে, copy of PPO, two passport size photograph নিয়ে তোমাদেরকে এই ঠিকানায় পৌঁছে যেতে হবে। সব কিছুর যাবতীয় ডকুমেন্টস নিয়ে তোমাদেরকে এই স্কুলে তোমাদেরকে পৌঁছে যেতে হবে। এই ইন্টারভিউটি তোমাদেরকে কমপ্লিট করতে হবে। তারপর হবে তোমাদের ফাইনাল মেরিট, তারপর হবে তোমাদের সিলেকশন। তো এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং গভর্নমেন্ট রিলেটেড ভিডিওর জন্য চ্যানেলটিকে শেয়ার করো।